একেবারে পানির দামে বিক্রি করবে মধ্য নলবনিয়ার সুলতান হাওলাদারের এই 17 কাঠা জমি এবং বিক্রি করবে নজরুল ইসলাম এবং ওবায়দুল ইসলাম সুজন। আপনারা যদি কিনতে আগ্রহী থাকেন তাহলে এত সুন্দর একটি পজিশন এবং বিশেষ করে মানে এই পজিশন অসাধারণ একটি পজিশন, কারণ এই মেইন রাস্তা রয়েছে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি একেবারে নলবনিয়া বাজার এবং এই পাশে যে আপনার সড়কটি দেখতে পাচ্ছেন একেবারে মালসা বাজার বা মোল্লার বাজার সেদিকে চলে গিয়েছে। একেবারে সুন্দর এক জায়গা এবং জমির পরিমাণ হচ্ছে সর্বমোট 17 কাঠা। আপনারা যারা কিনতে চান এই পাঁচতলা ফাউন্ডেশন সহ আপনারা কিনতে পারেন, অসাধারণ একটি জমি। তা আমরা জমির যে মালিক তার সাথে কথা বলি। আচ্ছা, আপনার পরিচয়?
নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ভাই, পাঁচতলা ফাউন্ডেশন করা, তারপর আবার একতলা কমপ্লিট করা, তারপর আবার 17 কাঠা জমি বিক্রি করতে চাচ্ছেন পানির দামে, আমরা জানতে চাই বিষয়ে।
জমিটি বিক্রি করার মূল কারণ হলো যে আমাদের এই জমিটি ইসলামী ব্যাংকে দায় দেওয়া। এই দায়কৃত টাকা পরিশোধ করার জন্য আমাদের এই জমিটি বিক্রি করতে হবে। জমির মূল্য বাজার মূল্য যাই হোক, কিন্তু আমাদের ব্যাংকে যে মূল দায় আছে ওটা আমরা পরিশোধ করার জন্য ব্যক্তির সাথে আলোচনা সাপেক্ষে যতদূর সম্ভব তাদেরকে স্যাক্রিফাইস করে আমাদের এই জমিটি বিক্রি করতে হবে। যদি কেউ কেনার জন্য আগ্রহী হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে বিল্ডিংয়ের হিসাব দেখা যায় আমাদের যে এই বিল্ডিংটি করা হয়েছে 4-5 পাঁচতলা বেশি ফাউন্ডেশন দিয়ে যে 40 থেকে 45 লক্ষ টাকা খরচ করে। আর সাধারণত আমাদের এইখানকার যে জমিটা দেখা যায় এর 2.5 লাখ 3 লাখ টাকা বিক্রি হয় কাটা, তাতে দেখা যায় 17 কাঠা জমির মূল্য বাজার মূল্য আসে 50 লাখ টাকা। কিন্তু আমরা জমি এবং বিল্ডিং সহ আমরা হিসাব করেছি যে আমাদের 50 লক্ষ টাকার ভিতরে আমাদের যদি হয় তাহলে আমরা ব্যক্তিকে জমি এই বিল্ডিং সহ দিয়ে দিতে পারি।
কত লক্ষ টাকা বলছেন?
50 লক্ষ থেকে
50 লক্ষ। সুজন, আপনি একটু সামনে আসেন। সুজন, আমরা শুনলাম যে আপনারা এই 17 কাঠার উপরে পাঁচতলা ফাউন্ডেশন করা, তারপর একতলা তো কমপ্লিট, বিক্রি করতে চাচ্ছেন পানির দামে, সেই সম্পর্কে বলেন একটু।
আমাদের বিল্ডিংটা তো ইসলাম ব্যাংকের দায়বদ্ধ, আমরা সব কিছুই তো বলে দিলাম। তারপরে এখন বলি যে যারা বিল্ডিং নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা জমি কিনবেন তারা বিল্ডিং ফ্রি পাইতেছেন, অথবা যারা বিল্ডিং নিতে চান জমি ফ্রি পাইতেছেন, যে কোনো একটার মূল্য আপনারা দিতেছেন আমাদেরকে। আর আমাদের কথা হচ্ছে গিয়া যে এখানে বিল্ডিংয়ের মূল্য আমরা নিতেছি শুধু 45 লক্ষ টাকা। সব মিলিয়ে যদি আমরা হিসাব করি তবে 80 লক্ষ টাকার সম্পত্তি আছে আমাদের এখানে, ঠিক আছে। আমরা টোটাল 45 লক্ষ টাকা আমরা বিক্রি করতে যাচ্ছি।
45 লক্ষ টাকা?
জি জি।
আচ্ছা, আপনাদের এটা তো মেইন সড়কের পাশে একেবারে।
জি, এটা মোল্লার বাজার যাইতে মেইন সড়ক এবং নলবনিয়া থেকে পল্লানবাড়ি বের হওয়া যায় এখান থেকে, ঠিক আছে? বানিয়াখালী বের হওয়া যায়, তারপরে হলো গিয়া
এই জমি, এই জমি, এই বিল্ডিংটা বাজাইছে শুনি, এই জমি যদি এখন
আমরা কাছে বের হওয়া যায় আমাদের এই রোড দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, এই জমির বর্তমানে এখানে কাটা কত করে?
বিক্রি করে 3 লাখ টাকা বেচতে পারে।
কাটা কত করে?
2.5 লাখ 3 লক্ষ টাকা কাঠা বিক্রি করা হয়।
এখানে 2.5 লাখ 3 লাখ টাকা কাটা। আচ্ছা, আপনারা তো তাহলে একেবারে কম দামে বিক্রি করছেন, তাই তো?
না, এটা আমাদের তো বিপদের জন্য যে আমরা বেচে দেখা যায় এত অনেকে দেখা যায় এতগুলো টাকা ইনভেস্ট করবে যে সেই হিসাব করলে তো এখানে আমরা বিক্রি করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো জমি আর মূল্য, বিল্ডিং এর মূল্য যদি আমরা সবই একসাথে ধরি তাহলে বিক্রি করতে পারবো না। তাই যে আমরা যে কোনো একটা মূল্য হিসাব করে বিক্রি করতে চাচ্ছি যে এইটাকে উদ্ধার করার জন্য, যে ব্যাংকের লোনটাকে পরিশোধ করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা একেবারে পানির দামে আপনারা জমি কিনতে পারেন। আমরা বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন।